আসসালামু আলাইকুম। পুষ্প কোটা শাড়ির ভিতরে তিনটা শাড়ি, তিনটা কালার আমাদের স্টকে চলে আসছে, একেবারে নতুন ডিজাইন। শাড়ি আঁচল অংশ পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ একটা টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন, ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে, দেখতে পারছেন আঁচলে সুন্দর একটা ডিজাইন এন্ড কালার, রেডের সাথে হচ্ছে আপনার সুন্দর একটা মেহেদি কালার কম্বিনেশন। এই শাড়িটা আপনারা ট্রাই করতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার ফিরোজা কালার, পুরোটা হচ্ছে আপনার না পেস্টের সাথে ফিরোজা কন্ট্রাস্ট আঁচল এন্ড হচ্ছে আপনার বডি ডিজাইন, সুন্দর একটা হচ্ছে আপনার কলকি ডিজাইনের ভিতরে বডি কালারটা পেয়ে যাচ্ছেন। প্রিন্টও সুন্দর একটা পাড়ের ডিজাইন, আলাদা ব্লাউজ পিস, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যা যত পিস লাগে লাগবে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। আপনারা জানেন কুমিল্লা বাটিক কালেকশন যেহেতু নিজেরা উৎপাদন করা থাকে, সেহেতু আপনারা একেবারে সরাসরি কারখানার প্রাইসে সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আসতে পারবেন চলে আসবেন। এই শাড়িটা দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, যারা রেড কালারের শাড়ি যারা নিতে চাচ্ছেন এই শাড়িটা আপনারা অবশ্যই নিতে পারেন। আপনারা যারা কুমিল্লা বাটিক শাড়ি, থ্রি পিস, বেডশিট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, কুমিল্লার বিখ্যাত বাটিক সামগ্রী নিয়ে যারা বিজনেস করবেন, একেবারে সরাসরি কারখানার প্রাইসে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন চলে আসতে পারেন কুমিল্লা বাটিক কালেকশনে। যারা আসতে পারবেন না, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।